নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। একবার রথযাত্রার দিন ঠাকুর রথে উঠলে মা স্ত্রী ভক্তদের বললেন, সকলে তো জগন্নাথ যেতে পারে না, যারা এখানে ঠাকুরকে রথে দর্শন করলে তাদেরও হবে। অক্ষয় তৃতীয়ার দিন ভক্তদের উদ্দেশ্যে শ্রীমা বলছেন, আজকের দিনে আমি তোমাদের আশীর্বাদ করছি, তোমাদের মুক্তি লাভ হোক। জন্ম মৃত্যু বড় যন্ত্রণা, তা যেন তোমাদের আর ভুগতে না হয়। একবার জনৈক ভক্ত হঠাৎ মায়ের সংস্রব ত্যাগ করায় তার আচরণে বিস্মিত হয়ে স্বামী শান্তানন্দ এর কারণ জিজ্ঞাসা করলেন। মা সেই প্রসঙ্গে বলছেন, সবই কর্মফল, অনেক জন্মের কর্ম ছিল, শেষে আর থাকতে পারলে না, যে কটা ঢেউ আছে সব কেটে যাবে তো, এক জন্মে যে মুক্তি হবে। শ্রীমা বলেছিলেন, গয়ায় পিণ্ডদান করলে প্রেতজনী মুক্ত হয়ে ভগবানের কাছে যায়, সেটা কি নিজেই যায় না কেউ এসে নিয়ে যায়? স্বামী অরূপানন্দ মাকে এই প্রশ্ন করলে মা উত্তরে বলছেন, না, আপনিই যায়, সূক্ষ্ম শরীর হাওয়ার শরীর কি না। জগন্নাথ দর্শনকালে জীবের মুক্তি সম্পর্কে মায়ের দর্শন। শ্রীমা বলছেন, যখন আমি পুরীতে জগন্নাথ দর্শন করি, এত লোকে জগন্নাথ দর্শন করছে দেখে আনন্দে কাঁদলুম, ভাবলুম আহা বেশ, এত লোক মুক্ত হবে। শেষে দেখি যে না, যারা বাসনা শূন্য সেই এক আধটি মুক্ত হবে। মহোৎসব ও কীর্তনাদিতে জীবের উদ্ধার হয় কি না, স্বামী অরূপানন্দর এই প্রশ্নের উত্তরে মা বলছেন, হ্যাঁ, বৈষ্ণবদের ওতেই হয়, তাদের শ্রাদ্ধাদি করে না। ঠাকুরের ভূত দেখার কাহিনী শুনে জনৈক স্ত্রীভক্ত মাকে প্রশ্ন করেন যে, ভূতগুলো মুক্তি চাইল না কেন মা ঠাকুরের কাছে? মা বললেন, ওদের কি আর মুক্তির বাকি রইল? ঠাকুরের যখন দর্শন পেলে, নরেন একবার মাদ্রাজে ভূতের পিণ্ড দিয়ে মুক্ত করে দিয়েছিল। স্বামী অরূপানন্দ তার হাতে বসা একটি মাছিকে দেখিয়ে মাকে জিজ্ঞাসা করেন, কাশিতে মরলে এই মাছিটারও কি মুক্তি হবে? মা বলছেন, হ্যাঁ, মাছিটারও হবে।
এখানের সব চৈতন্যময় জীব। ভূদেব দুটো পায়রা নিতে চেয়েছিল, ওপরে সিঁড়ির কোথায় বাচ্চা হয়েছিল। আমি বললুম, ওরে না না, এরা কাশীবাসী, এদের নিতে নেই। জনৈক স্ত্রী ভক্তের একমাত্র ছেলে বিবাহে অনিচ্ছুক শুনে শ্রীমা তার মাকে ছেলের বিবাহ দেওয়ার জন্য উপদেশ প্রদানকালে বলছেন, দেখো, যাদের খুব উঁচু ঘর তারাই সাধু হয়ে সর্ববন্ধন মুক্ত হয়ে যায়। কেউ বা সংসারের আস্বাদ ভোগবার জন্য জন্ম নেয়। আমি বলি, একেবারে ভোগ কেটে যাওয়াই ভালো, ঠাকুরের সাঙ্গপাঙ্গদের কথা আলাদা। একবার মায়ের এক জনৈক ভক্ত জপ করার অক্ষমতা জানালে মা করুণাবশত তার ভার নিজে গ্রহণ করে বলেন, তাকে আর মন্ত্র জপ করতে হবে না। কিন্তু ভক্তটি মায়ের কথার তাৎপর্য বুঝতে না পেরে ভাবেন, মা বোধহয় সব কেড়ে নিলেন। তিনি আতঙ্কে জিজ্ঞাসা করেন, তিনি কি তবে রসাতলে যাবেন? এই কথায় জোর দিয়ে মা সন্তানকে অভয় বাণী শোনালেন, কি, আমার ছেলে হয়ে তুমি রসাতলে যাবে? এখানে যে এসেছে, যারা আমার ছেলে, তাদের মুক্তি হয়ে আছে। বিধিরও সাধ্য নেই যে আমার ছেলেদের রসাতলে ফেলে। আমার ওপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো। আর এটা সর্বদা স্মরণ রেখো যে তোমাদের পিছনে এমন একজন রয়েছেন যিনি সময় আসলে তোমাদের সেই নিত্য ধামে নিয়ে যাবেন। মায়ের এক ভক্ত তার জনৈক সুজন বন্ধুর হাসপাতালে নিঃসহায় অবস্থায় অকাল মৃত্যুর কথা জানিয়ে মার কাছে তার মুক্তি ভিক্ষা চাওয়ায় শ্রীমা বলেন, আমি আশীর্বাদ করি যে তোমার বন্ধুটির মুক্তি লাভ হোক, ঠাকুর তাহাকে সমস্ত বন্ধন হইতে মুক্ত করুন। উমেশবাবু মাকে প্রশ্ন করেন, ঠাকুর বলেছেন তার কাছে যে যাবে তারই মুক্তি হবে, আপনার কাছে যারা আসে তাদের কি হবে? মা হেসে বলেন, তাদেরও তাই হবে। অনেকে তো নির্বাণ মুক্তি চায় না, তাদের কি হবে? ভক্ত উমেশবাবুর এই প্রশ্নের জবাবে মা বলেন, শোনো নাই, নিত্য কৃষ্ণ নিত্য ভক্ত, সেভাবে তারা থাকবে, তোমাদের ভয় কি? তোমাদের জন্য ঠাকুর রামকৃষ্ণ লোক তৈরি করেছেন।
অপবাদের মধ্যে কোন অপবাদ ভালো? এই প্রশ্নের উত্তরে মা বললেন, এ তো তোদের সব অনেক কথা হলো। আচ্ছা, তোরা এখন বল দেখি নলিনী, কোন জিনিসটা ভগবানের কাছে প্রার্থনা করতে হয়? নলিনী দিদি বললেন, কেন পিসিমা, মানুষ যাতে সুখে থাকতে পারে আর এই জ্ঞান ভক্তি এইসব প্রার্থনা করতে হয়। শ্রীমা ধীরে ধীরে বললেন, নলিনী, সে তো হলো, কিন্তু এক কথায় বলতে গেলে তার কাছে মানে ভগবানের কাছে অন্তর থেকে নির্বাসনা প্রার্থনা করতে হয়। কেননা বাসনাই সকল দুঃখের মূল, বারবার জন্ম মৃত্যুর কারণ আর মানুষের মুক্তিপথের অন্তরায়। বুঝলি নলিনী? 1912 সালে রাসবিহারী মহারাজ যেদিন গয়ায় পিণ্ড দেন, সেদিন রাত্রে মায়ের ভাইপো ভূদেব স্বপ্ন দেখে যে মা পঞ্চপাত্র নিয়ে জপ করতে বসেছেন আর অনেক লোক এসে তাদের উদ্ধার করতে অনুরোধ করছে। মা তাদের গায়ে শান্তি জল ছিটিয়ে দিয়ে বলছেন, যা, উদ্ধার হয়ে যা। শেষে যে লোকটি এলো, প্রথমে অনিচ্ছা প্রকাশ করলেও পরে শ্রীমা তাকেও কৃপা করলেন। পরদিন ভূদেব মাকে এই স্বপ্ন বৃত্তান্ত বললে মা বলেন, এই রা গয়ায় পিণ্ড দিতে গেছে, তাই এত লোক উদ্ধার হয়েছে। শ্রীমা তার স্ত্রী ভক্তদের কাছে ঠাকুর সেবা প্রসঙ্গে বলছেন, নতুন ভক্তদের ঠাকুর সেবা করতে দিতে হয়, কারণ তাদের নবা অনুরাগ, সেবা ভালো হয়। আর ওরা সব সেবা করতে করতে এলিয়ে পড়েছে। সেবা কি করলেই হয় মা, সেবা অপরাধ না হয় সেদিকে লক্ষ্য রাখা চাই। তবে কি জানো, মানুষ অজ্ঞ জেনে তিনি মানে ঠাকুর ক্ষমা করে দেন। নিজ ভক্ত ললিতবাবু প্রসঙ্গে স্বামী অরূপানন্দের কাছে শ্রীমা বলছেন, ললিত আমাকে কত টাকা দিত, তার গাড়িতে করে নিয়ে যেত দক্ষিণেশ্বরে ঠাকুরের সেবায় ও কামারপুকুরে রঘুবীরের সেবায় অনেক টাকা দেয়। আমার ললিতের লাখ টাকার প্রাণ। অনেকে টাকা থেকেও কৃপণ। পরে বললেন, যার আছে সে মাপো, যার নেই সে জপো। ঠাকুরের ভাগ্নে হৃদয় ঠাকুরের সেবা করলেও তাকে নানাভাবে কষ্ট দিয়েছে ও গালমন্দ করেছে। রাসবিহারী মহারাজ একথা বললে মা বললেন, যে অত সেবা করে পালন করেছে সে একটু মন্দ বলবে না, যে যত্ন করে সে অমন বলে থাকে।
রামকৃষ্ণ সংঘের সেবাদি কর্মকে অনেকে ভালো চোখে দেখেন না। তাদের মতে সাধুরা সাধন ভজন বা পূজাদি কর্ম নিয়ে থাকবে। এই কথা রাসবিহারী মহারাজের কাছে শুনে মা তাকে বলছেন, তোমরা ওদের কথা শুনো না, কাজ করবে না তো দিনরাত কি নিয়ে থাকবে? 24 ঘন্টা কি ধ্যান জপ করা যায়? ঠাকুরের কথা বলছো, তার কথা আলাদা। আর তার মাছের ঝোল ঘিয়ের বাটি মথুর জোগাত। এখানে একটি কাজ নিয়ে আছো বলে খাওয়াটি জুটছে, নইলে দুয়ারে দুয়ারে কোথায় এক মুঠোর জন্য ঘুরে ঘুরে বেড়াবে, শরীরে অসুখ হয়ে পড়বে। আর কেই বা এখন সাধুদের এত ভিক্ষা দিচ্ছে? তোমরা ওসব কথা কিছু শুনো না। ঠাকুর যেমন চালাচ্ছেন তেমনি চলবে, মঠ এমনিভাবেই চলবে। এতে যারা পারবে না তারা চলে যাবে। কোনো ভক্ত 80 টাকার তখনকার দিনের মাকে একটা এন্ড্রি বস্ত্র দিতে চাইলে মা তাকে নিতে অস্বীকার করলেন। বললেন, যদি নিতান্তই টাকা খরচ করতে চায় তবে বরং একখণ্ড জমি কিনে দিতে বলো, সাধু ভক্তের সেবা হবে। কোনো বালবিধবাকে মায়ের ভক্ত জমিদার সমাজপতিদের রোষ থেকে বাঁচালে মা তাকে আশীর্বাদ করে বললেন, বাবা, দুঃখিনীকে বাঁচিয়ে দিয়েছ, রক্ষা করেছ শুনে আমার প্রাণ ঠান্ডা হয়েছে, ভগবান তোমার মঙ্গল করবেন। মা নিজের হাতে সংসারের কাজ করতেন দেখে একটি ত্যাগী সন্তান তাকে বৃদ্ধ বয়সে অত কষ্ট না করতে বললে মা বলেন, বাবা, কাজ করাই ভালো, আশীর্বাদ করো যেন কাজ করে করেই যেতে পারি। জয়রামবাটিতে একবার ধ্যান জপ প্রসঙ্গে শ্রীমা বলেছিলেন, সব সময় ধ্যান জপ করতে পারে কজন? মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা পেলেই যত গোল বাঁধায়। নরেন আমার ওইসব দেখেই তো নিষ্কাম কর্মের পত্তন করলে। একবার মায়ের অসুখের পর দুর্গা দেবী জয়রামবাটি গিয়ে মায়ের একটু সেবা করার বাসনা পোষণ করেন, কিন্তু তখন মায়ের সেবিকা সরলা দিদি সব সেবা করতেন। তাই তিনি সেবার সুযোগ না পেয়ে দুঃখিত মনে বসে থাকায় মা তাকে বলেন, মুখটি কেন ভার করে বসে আছো মা? এসো, আমার পা টিপবে, পাকা চুল তুলবে। অপর একটি ঘটনা, একবার স্বামী তন্ময়ানন্দের মনে মায়ের কিছু সেবা করার বাসনা হয়। তিনি এই চিন্তা করতে করতে জয়রামবাটিতে গিয়ে দেখেন মা এক বাটি তেল নিয়ে পা ছড়িয়ে বসে আছেন।
তিনি মাকে প্রণাম করে ওই তেল মায়ের পায়ে মালিশ করতে লাগলেন। মা তাতে বললেন, এই পায়ে একটু জোরে মাখাও তো, এটাতে বাত। প্রায় আধ ঘন্টা মালিশ করার পরে মা বললেন, বেলা হয়েছে, ঠাকুর পুজো করতে হবে। তন্ময়ানন্দের মুখের দিকে চেয়ে তাকে বললেন, এবার হয়েছে তো? মানে তার মনে মায়ের সেবার যে ইচ্ছা হয়েছিল, অন্তর্যামিনী মা এইভাবেই তার সেই ইচ্ছা পূর্ণ করে দিলেন। স্বামী তন্ময়ানন্দ দীক্ষার পর ব্রহ্মচর্য চাইলে মা তাকে কিছুদিন সংসারে থেকে জপ ধ্যান করতে বলেন। পরে তিনি জয়রামবাটিতে গেলে মা তার কুশল প্রশ্ন করলে তিনি কুশল জানিয়ে বলেন, বর্তমানে তিনি একটি বিদ্যালয় খুলে ছাত্র পড়ান। মা তাতে বলেন, বেশ বেশ, এসব কাজ ঠাকুরের মনে করে করবে নিষ্কামভাবে, নিজের শরীরের উপর একটু নজর রাখবে, তোমার শূল বেদনা আছে কি না। বিভিন্ন জনকে মা অধিকারী ভেদে একই বিষয়ে বিভিন্ন বিধান দিতেন। একদিন এক ভক্ত কর্ম করার জন্য ব্যাকুলতা প্রকাশ করলে তাকে সেই বিষয়ের অনুকূল নির্দেশ দেন। বলেন, হ্যাঁ বাবা, তা বই কি, কিছু না করলে শরীর মন পবিত্র হবে কিসে, দশের সেবা করো। আর ঠিক তারপরেই অন্য এক ভক্ত এসে মাকে বলে, মা আর গুমুত ঘাঁটতে পারি না। মা সঙ্গে সঙ্গে বলেন, হ্যাঁ বাবা, তা বই কি, ওসবে কি আছে, ওসব করে কি হবে, জপ ধ্যান করো, ঈশ্বরে ভক্তি হোক। কোয়ালপাড়া মঠে স্বামী তন্ময়ানন্দের প্রধান কাজ ছিল হাঁড়ি মাজা। বর্ষার সময় হাজা হয়ে তিনি অত্যন্ত কষ্ট পান। জয়রামবাটি গিয়ে মাকে তিনি সেই কথা বলতে মা বলেন, টকের জ্বালায় পালিয়ে এসে তেঁতুলতলায় বাস, তোমার এত কষ্ট সহ্য হবে না, তুমি ডহরকুণ্ডু যাও, যতগুলি পারো ছেলে পড়াবে আর জপ ধ্যান করবে। স্বামী প্রশান্তানন্দ জয়রামবাটিতে একদিন দেখেন মা অসুস্থ শরীরে ছোট মামির সঙ্গে ধান বা অন্য কিছু ঢেকিতে কুটছেন। তিনি এরকম করার জন্য অনুযোগ করায় মা বলেন, সামান্য একটু কাজ বাকি ছিল, করবার কেউ ছিল না, তাই ঢেকেতে উঠেছিলুম।
শ্রীমায়ের শেষবার জয়রামবাটি থেকে কলকাতায় আসার ঘটনা। মা একদিন স্নান করতে যাওয়ার আগে কাউকে কিছু না বলে হঠাৎ গোয়ালঘরের পিছনে গোবর চটকে ঘুঁটে দিতে থাকেন। যামিনী দেবী নামে জনৈক স্ত্রীভক্ত এত লোক থাকতেও মাকে দুর্বল শরীরে এই কাজ করতে দেখে দুঃখ প্রকাশ করলে মা বলেন, সবাই তো কাজকর্মে আছে মা, আমিই দিয়ে দিই। একবার বড় মামি মানে শ্রী মায়ের বড় ভাইয়ের বউ সুবাসিনী দেবী শ্রীমাকে বলেন যে মা তাকে মন্ত্র দিয়েছেন, কিন্তু তিনি সাধন ভজন কিছুই জানেন না, জপেও তার মন বসে না। মা তাতে বলেন, তুমি যে এই কাজ করছো এতেই সাধন ভজন করা হচ্ছে, এর চেয়ে আর কি সাধন ভজন? ঠাকুরকে জানাও আমার যেন ভক্তি লাভ হয়। চিঠিতে ভক্তেরা যে প্রশ্নগুলি করেছিলেন তার উত্তরে কি লিখতে হবে শ্রীমা বলছেন, বরদা মহারাজ লিখে চলেছেন। সেই প্রসঙ্গে বরদা মহারাজের সঙ্গে মায়ের কথোপকথন। মা বলছেন, কই আমার তো তেমন কোনো জিজ্ঞাসা করার মতো প্রশ্ন মনে ওঠে না, জপ ধ্যান ও নিয়মিতভাবে তেমন কিছুই করছি না। বরদা মহারাজের কথা শুনে মা জিজ্ঞাসা করলেন, কি দরকার তোমার? বরদা মহারাজ বললেন, তা তো কিছু জানি না। মা বললেন, আচ্ছা ওসব নিয়ে চিন্তা করতে হবে নি, যা করছো তাই করে যাও, ওসব দিকে এখন মন দিলে আমার এই কাজগুলি আর চলে কই, ভাবনা কি, পরে পরে সব হবে, সবই বুঝতে পারবে। মা আরও বললেন, দেখো বিচার করা, মনের নানা সংশয় দূর করা, জপ ধ্যান ইত্যাদি করা সব হলো চিত্তের শুদ্ধতা আনার জন্য। কিনা এসব অনিত্য জিনিস থেকে, মনের বিক্ষিপ্ততা থেকে মনকে গুটিয়ে শুদ্ধ করে তার সান্নিধ্য লাভের জন্য ব্যাকুল হওয়া। তারপর তার কৃপা যে কিসে হবে তা তিনিই জানেন। তবে কি জানো সবচেয়ে তিনি কিসে প্রসন্ন হন? মানে ঠাকুর সবচেয়ে কিসে প্রসন্ন হন? মা বলছেন, এই তুমি যা করছো এতেই তিনি একমাত্র প্রসন্ন হন, অর্থাৎ সেবাতে। সেবায় বনের পশু পাখি থেকে স্বয়ং ভগবান পর্যন্ত সবাই বশ। কাজেই এখন আর মন খারাপ না করে তুমি যেমন কাজ করছো করে যাও, আপনার জনেদের আবার চাওয়া চাওয়ির কি আছে? এই সময় হরি মহারাজ এসে প্রশ্ন করল, মা, কুলুকুণ্ডলিনী কোথায় এবং কিভাবে জাগ্রতা হন? মা একটু হরির সঙ্গে রহস্যের ভাবে বললেন, কেন, তোমার কুলুকুণ্ডলিনী জেগেছে, এরূপ কিছু টের পেয়েছ নাকি? হরি মহারাজ একটু আমতা আমতা করে বলল, না না, তা নয়, কোথায় কি কিছুই জানি না, ওই কথামৃতে ঠাকুরের উপদেশে যা পড়েছি। তখন মা বললেন, ওইসব সাধকরা সাধনা করে কুলুকুণ্ডলিনী জাগ্রত করে আর এক একটি স্থানে ঊর্ধ্ব দিকে নিয়ে যায়, শেষে মস্তকে সহস্রারে গেলেই সমাধি হয়। এই বলে মা হরিকে জিজ্ঞাসা করলেন, তোমার ওইভাবে সমাধির দরকার নাকি? হরি একটু লজ্জিত হয়ে বলল, না তা নয়, এমনি সব জানতে চাইছিলাম। মা বললেন, ওসব তোমাদের জেনে কি হবে, যা হবার তা আপনিই হবে, তার জন্য তোমাকে অত ভাবতে হবে নি। একটু পরে মা বরদা মহারাজকে ডেকে বললেন, বরদা, আচ্ছা সেই যে যোগেন তোমাদের সঙ্গে কাঠের সিন্ধুকটা কলকাতা থেকে পাঠিয়েছিল সেটা কোথায়? ওই সিন্ধুকটি কোয়ালপাড়াতেই রয়ে গেছে। মা বললেন, জগদ্ধাত্রীর জিনিস তাতে রাখবার কথা, আমি তো ভুলেই গেছি, তোমারও ভুল হলো, সেটা কোয়ালপাড়ায় পড়ে রইল। কাল সকাল সকাল গিয়ে সব ঠিকঠাক করে নিয়ে এসো, ভোরে চলে যেও, কাল একটা ব্যবস্থা করে এসো। কোয়ালপাড়া থেকে সিন্ধুক নিয়ে বরদা মহারাজের আসতে দেরি দেখে অন্যেরা মহারাজ আর সেই রাতে আসতে পারবেন না বলায় মা বললেন, না, সে ঠিক আসবে, ভেবনি, তার জন্য খাবার রেখে দাও। পরদিন সকালে মা বরদা মহারাজকে বললেন, কর্মভোগ কাটল তো? নদী সাঁতরে পার হতে হলো? জ্বর টর হয়নি তো? সামান্য জ্বর বোধ হয়েছিল বললে মা বলেন, তা আবার হবে নি? মায়ের গৃহীভক্ত সরজুবালা দেবী একদিন শুনতে পেলেন সন্ধ্যাবেলায় মা নতুন ভক্তদের ঠাকুর সেবা প্রসঙ্গে মা বলছেন, সেবা অপরাধ যাতে না হয় সেই দিকে লক্ষ্য রাখা চাই। চন্দনে যেন খিচ না থাকে, ফুল বিল্লপত্র যেন পোকায় কাটা না হয়, পুজো বা পুজোর কাজের সময় যেন নিজের কোনো অঙ্গে, চুলে বা কাপড়ে হাত না লাগে, একান্ত যত্নের সঙ্গে ওইসব করা চাই। আর ভোগরাগ সব ঠিক সময়ে দিতে হয়, তবে কি জানো, মানুষ অজ্ঞ জেনে তিনি ক্ষমা করে দেন।
মঠের সাধু ব্রহ্মচারীদের মা জনসেবায় উৎসাহ দিতেন। একবার কলকাতা আসবার পথে মা যখন বিষ্ণুপুরে বিশ্রাম করছিলেন, তখন ব্রহ্মচারী বরদা সেখানে উপস্থিত হলেন। তিনি জয়রামবাটি অঞ্চলের দুর্ভিক্ষ পীড়িতদের মধ্যে বিতরণ করার জন্য বিষ্ণুপুর থেকে চাল কিনে এনেছিলেন। মার সঙ্গে যেসব গরুর গাড়ি এসেছিল তাতে চাল যাবে। বরদা মহারাজকে তাদের সঙ্গে কলকাতা যাওয়ার জন্য রাধু বায়না ধরায় মা বললেন, ও এখন এখান থেকে চাল নিয়ে গেলে তবে অতগুলি লোক খেতে পাবে, ওর হাতে অতগুলি প্রাণীর জীবন, তা খেয়াল আছে? শ্রীমা একবার কাশীধামে স্বামী শান্তানন্দকে উপদেশ দিয়ে বলেছিলেন, ঠাকুরের কাজ করবে আর সাধন ভজন করবে। কিছু কিছু কাজ করলে মনে বাজে চিন্তা আসে না, একাকী বসে থাকলে অনেক রকম চিন্তা আসতে পারে। মঠের কয়েকজন সাধু তপস্যায় যাচ্ছেন শুনে মা সেবক কিশোরী মহারাজ কর্ম থেকে অবকাশ নিয়ে তাদের সঙ্গে যেতে চাইলে মা বললেন, সে কি গো, আমার কাজ করছো, ঠাকুরের কাজ করছো, এ কি তপস্যার চেয়ে কম হচ্ছে? হাওয়া গুনতে কোথায় যাবে? কাশীতে বৃদ্ধাশ্রমে অনাথ বৃদ্ধাদের সেবা দেখে সন্তুষ্ট মা বলছেন, আহা তা বেশ, এই অনাথা বুড়িদের সেবা করলে নরনারায়ণের সেবা করা হয়। আহা, এইসব ছেলেরা, মানে কাশী সেবাশ্রমের ছেলেরা কি কাজই করছে। কাশী সেবাশ্রম দেখে প্রসন্ন হয়ে মায়ের মন্তব্য, এখানে ঠাকুর নিজে বিরাজ করছেন আর মা লক্ষ্মী পূর্ণ হয়ে আছেন। সেবাশ্রম সম্বন্ধে সব কথা শুনে মা বললেন, স্থানটি এত সুন্দর যে আমারই ইচ্ছা হচ্ছে কাশীতে থেকে যাই। কাশীতে জনৈক ভক্ত মাকে জিজ্ঞাসা করেন যে তিনি সেবাশ্রম কেমন দেখলেন। মা দৃঢ়ভাবে বললেন, দেখলুম সেখানে ঠাকুর প্রত্যক্ষ বিরাজ করছেন, তাই এইসব কাজ হচ্ছে, এসব তারই কাজ। একবার মা কাশীতে থাকাকালীন জনৈক স্ত্রীলোক তাকে নিজের দুঃখ দারিদ্র্যের কথা বলে ধরে বসলেন, যাতে মা সেবাশ্রমের অধ্যক্ষকে বলে তার সাহায্যের ব্যবস্থা করে দেন। সেই কথা শুনে মা বললেন, আমি বলে দেখতে পারি, ওরা তো মা ভিক্ষা করে আনে, কত লোককে দিচ্ছে তার কি ঠিক আছে? ওরা যেমন বুঝবে তেমনি দেবে তো।
ঠাকুরের সময়ের এক বৃদ্ধা ভক্ত মাকে বললেন যে ঠাকুরের কথা আর কোথায় পালন করছেন, সংসারের কাজ নিয়ে সদা ব্যস্ত আছেন। শুনে মা বলেন, কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। এক দণ্ডও কাজ ছেড়ে থাকা উচিত নয়।